লাস্টে কি একটা ফোন কল দেবো নাই? হ্যাঁ, একটা ফোন কল। খেলা কি হবে? খেলা হবে।
এই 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 গেদু আইয়া পড়ছে, ও গেদু আইছে গো, আলহামদুলিল্লাহ। সবাই খুশি তো? খান সাহেব আর আমার মার্কা কিন্তু একই, হাত পাকা দাড়ি পাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছেন কেমন গেদেরা? আলহামদুলিল্লাহ, সারাদিন বসে রয়েছেন, সেই সকাল থেকে বসে আপনারা এই প্রতিযোগিতার এই হাড্ডাহাড্ডি লড়াই দেখলেন। হ্যাঁ, যাই হোক, এই প্রতিযোগিতার যেটা ফয়সালা হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা তো আমাদের কাছে বড় বিষয় না। কোনো একটা উসিলায় আমরা আমাদের প্রিয় মানুষ কবির বিন সামাদ ভাইয়ের বাড়ি আসলাম, একটা আপ্যায়ন পাইলাম, এটি আমাদের কাছে অনেক বড় পাওনা, ঠিক না? কারণ এইভাবে তো হুটহাট করে সহজে আসা যায় না, তারও প্রোগ্রামের শেষ নাই, আবার এতগুলো মানুষ একসঙ্গে, অনেক আলোচকও আছেন এর মধ্যে থেকে, সবাই যে একসাথে হইলাম, এক জায়গায় হইলাম, এই সুযোগটা করার জন্য এরকম একটা এরকম আয়োজন মানুষের দরকার আছে, তাই না? আর আমরা সাংস্কৃতিক কর্মী যারা, আমাদের ভিতর আবার এই দলীয় সাইনবোর্ড, দলীয় লিবাস এইগুলা রাখা ঠিক না। কারণ আমরা সাংস্কৃতিক কাজ করি, সংস্কৃতি নিয়ে কাজ করি, আমরাই উদারতার স্লোগান দিই, আমরাই বোঝাই যে মুসলমান মুসলমান সব এক হয়ে যাও আমাদের অভিনয়ে, আমাদের গানে। আমরা যদি এই অমুক দলের সে তমুক দলের এইসব নিয়ে আবার কাদা ছোড়াছড়ি করি, তাহলে সাংস্কৃতিক কর্মী হিসেবে আমাদের তারা এটা বেমানান, ঠিক না? আমরা যেহেতু ইসলাম সংস্কৃতিকে ওই বাংলাদেশে মানে পুনরুজ্জীবিত করতে চাই, আমাদের ভিতর মন মানসিকতা ওরকম উদার রাখতে হবে। মুসলমান মুসলমানের কোনো আলাদা সাইনবোর্ড নাই, আলাদা ব্যানার নাই, হয়তো প্রাতিষ্ঠানিকভাবে সাংগঠনিকভাবে ব্যানার থাকতে পারে, কিন্তু সাংস্কৃতিক কোনো ব্যানার নেই। আমাদের ব্যানার একটাই, কালেমা, ঠিক না? তো এইভাবে যদি আমরা মানে আমাদের এই বিরল দৃষ্টান্তটা রেখেছেন আমাদের কবির বিন সামাদ ভাই, এটা শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি আমাদের বক্তা অঙ্গনে, আমাদের মাদ্রাসা অঙ্গনে এই যে একটা আমরা পরস্পর কাদা ছোড়াছড়ি, এই জিনিসটা যদি বন্ধ হয় তাহলে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে বাতিলের মতন মোকাবেলা করতে পারবো।
আর যদি এই কামড়া কামড়ি করি, বাতিল কামড়া করার আগে আমরা নিজেরই কামড়া কামড়ি করে মিলে ফিনিশ হয়ে যাবো। হ্যাঁ, এই কারণে নিজের কামড়া কামড়ি বন্ধ করিয়া কাদা সুরাসুরি বন্ধ করে আগে ফুল সুরাসুরি করতে হবে, ঠিক না? যাই হোক, আমাদের মধ্যে আলোচকরা আলোচনা পেশ করছেন। আমি তো ঘুমাইছিলাম পাশের রুমে, হুট করে নাম ঘোষণা করছে আর আমার দুইজন জায়গায় তুলে তুলে নিয়ে এসেছে, মানে আমি মানসিকভাবে প্রস্তুত না কি করবো। তার ভিতরে আবার যদি বেশি বয়ান দিই তাহলে দর্শক বলবেন যে বক্তারাও বয়ান দিয়ে গেল, ওনারই আনছি একটু মানে বিনোদন দেওয়ার জন্য, উনিও বয়ান শুরু করছে। তো এই কারণে আমি আর বয়ান করবো না। শেষ মুহূর্তে আপনারা ক্লান্ত, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, সবাই যাতে একটু রিফ্রেশ মোড হয়, আমারও যাতে ঘুমটা একটু ভাঙে। এই যে আমরা সবাই একসঙ্গে বসা, একসঙ্গে বসে সবাই মঞ্চের দিকে তাকায় আছে, এরকম একটা সোনালি যুগ ছিল। মানে এইখানে যেমন আমরা বসা, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমি কি খাটো মানুষ নেই? হ্যাঁ, এই যে একসঙ্গে বসে সবাই একসঙ্গে দেখতেছি, এখন তো এই মোবাইলের যুগ আসায় এইরকম দৃশ্য সাধারণত হয় না। মানে একজনের বাড়ি বেড়াইতে গেলেও যার বাড়ি বেড়াইছে হেও ফোন টেপে, আমি বেড়াইতে গেছি আমিও ফোন টিপি, আর ফোনের দিক তাকাই কথা কই যে কেমন আছেন কেমন আছেন। আবার যাওয়ার আগে নাস্তা খাওয়ার আগে বলি যে আগে ওয়াইফাই পাসওয়ার্ডটা দেন। হ্যাঁ, তো এরকম একটা সময় চলে আসছে। কিন্তু আমরা যারা নব্বই দশকে জন্মগ্রহণ করছি, আমাদের সময় ছিল শুক্রবার আসলে আমরা সবাই পাড়ার সব যার বাড়ি টিভি আছে উঠানে বসে একসঙ্গে টেলিভিশন দেখতাম, তাই না? তখন বাংলাদেশের টেলিভিশনও ছিল একটাই চ্যানেল, বিটিভি। আর তখন বিটিভিও মোটামুটি এতটাই সামাজিক ছিল যে একজন ভদ্র মানুষ পরিবার নিয়ে দেখার মতো অনুষ্ঠান হতো। আর ওই যুগের সিনেমায়ও নায়িকারাও একটু বড় বড় পোশাকই পরতো, ওই সাবানাও হাতালা ব্লাউজই পরতো। মানে মোটামুটি সিনেমা দেখা যায় যে এটা তো করা যাবে না, কিন্তু সামাজিক ছিল। মানে তখনকার একটা ভদ্র পরিবারে একসঙ্গে বসে দেখার মতো পরিবেশ ছিল, ঠিক না? কিন্তু যখন আমাদের বহিরাগত চ্যানেলগুলো আসা শুরু করলো, বিশেষ করে এই ইন্ডিয়ান স্যাটেলাইট চ্যানেলগুলো, তখন এই চ্যানেলগুলোর মাধ্যমে আমাদের সমাজে অশ্লীলতা ছড়াই গেল। এবং এই যে বিশেষ করে স্টার জলসা, জি বাংলা, এই চ্যানেলগুলোর মাধ্যমে আমাদের সংসার কিভাবে ভাঙা লাগে, বউ শাশুড়ির যত কুটনামি আছে সব সবক এই স্টার জলসা জি বাংলা আইনে আমাদের দেশে ঢুকাই যেতাম, ঠিক না? আর এই স্টার জলসা জি বাংলা আমাদের গ্রাম থেকে শুরু করে শহরের মা বোনেরা পর্যন্ত এমন খুশি খুশুর সাথে দেখে, এরকম খুশি খুশুর সাথে দুই টাকার নামাজ পড়লে তো রাবেয়া বসরি হয়ে যেত, ঠিক না? খুবই কঠিন খুশি খুশুর সাথে দেখে। তা আর ওই যে সেই বিটিভি, সোনালি সময়ের সেই বিটিভি, সেই বিটিভির আর সেই জৌলুস নাই, বিটিভি এখন আর কেউ দেখেও না, কারণ সেই বিটিভি এখন আর বিটিভি নাই, ওইটা হয়ে গেছে বাতা বিটিভি।
অর্থাৎ বাংলাদেশে কোথায় কি হইলো এটা নিয়ে বিটিভির মাথা ব্যথা নাই। কোথাও কোনো জায়গায় আগুন লেগে পুড়ে গেল নাকি কোনো জায়গায় পানির তলে ডুবে গেল আর দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী হইলো, এটা নিয়ে বিটিভির কোনো মাথা ব্যথা নাই। বিটিভির ঘুরে ফিরে একটাই নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। মানে যত উন্নতি সব বিটিভির খবর শুনলে পাওয়া যায়, কিন্তু দেশের যে দিক কি অবস্থা এটা নিয়ে বিটিভি, আর এই কারণে বিটিভি কেউ দেখেও না। তা আবার ওই ভদ্র মানুষ যারা, তারাও এখন পরিবার নিয়ে টেলিভিশনের সামনে বসে না, কারণ সব চ্যানেলে আর এখন আগের মতো সামাজিক অনুষ্ঠান হয় না। এই হাবিজাবি কোনোটাই টক শো, কোনোটাই রান্না বান্না, কোনোটাই সিনেমা, কোনোটাই খেলাধুলা। টক শো তো টক শোই, এটা আর কি মানুষের দাওয়াত দিয়ে নিয়ে এসে ঝগড়া করায় আর কি। আজ পর্যন্ত কোনো টক শোই কোনো সমাধান দেখছি আমরা? কোনো সমাধান নাই। দুই দলের দুইজনে নিয়ে বসায় দেয়, এক ঘন্টা ঝগড়া করে পরে চলে যায়, এই ঝগড়া পর্যন্তই। আবার রান্না বান্না রুচি সম্মত কিছু রান্না করে শিখালেও হয়, এমন কিছু রান দেয়, ওই যে এক মাতারি আছে কেকা ফিরদৌসি নাম, কি দিয়ে যে কি রান দেয়, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, এ দেখলেই তো বমি আসে। তা এরকম আর কি হাবি জাবি, তারপর সিনেমা সব কিছু মিলে দিলে রুচিসম্মত কিছু পায় না, তো পরিবার নিয়েও বসে না। আর আগে যেরকম আমরা সবাই একসঙ্গে বসে টেলিভিশনের সামনে বসতাম, একটা মাত্র চ্যানেল ছিল, এখন আর সবাই একসাথে বসে না, সবাই একা একা যার যার ওই কম্বলের তলে থাকে, সামনে চ্যানেল থাকে শত শত। এখন একজন ভদ্র মানুষ একটু রিমোট নিয়ে বসে টিভির সামনে, বসে দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠানই তার ভালো লাগে না, সে ওই দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তা আপনাদের সামনে এখন পরিবেশন করবো যে এই যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, এটা যদি কাকতালীয়ভাবে এই চ্যানেলের আওয়াজ ওই চ্যানেলের সঙ্গে মিলে যায় তখন কেমন শোনাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে তো বুঝবেন তো চ্যানেল পাল্টানো হয়েছে। ঠিক আছে, টেলিভিশন অন করবো? আচ্ছা, টেলিভিশন অন করার পর শুরু হলো। সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ও মানে আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করেন আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সজোরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং চার রান। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনের বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকবেন। এ আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুঁটে ঘুঁটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়, ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো।
ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বনফুল, এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশাই শিডিউলের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাবি, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি, যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্য দিয়ে তার দশম অর্ধশত রান পুরা করলেন। মেধা ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম, ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকু বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফিজ।